এভাবে পুঁটি মাছের রেসিপিটি যদি রান্না করা হয় তাহলে কিন্তু আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না এবং খেতে কাটাও লাগে না। আসসালামু আলাইকুম, Jannatul's Cooking Fusion page থেকে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। তো এখানে আমি কয়েকটি পুঁটি মাছ কেটে ধুয়ে নিলাম এবং লবণ সিরকা দিয়ে 1 থেকে 2 মিনিট মেখে রেখে আবার ফ্রেশ পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিলাম। লবণ, হলুদ, মরিচ দিব না, লবণ এবং হলুদ দিয়ে কিন্তু মেখে ফ্রাই করে নিব। তো চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। তেল দিয়ে মাছগুলো একে একে দিয়ে দেব। দিয়ে এপাশ ওপাশ উল্টিয়ে ভেজে নিব। এভাবে কিন্তু রান্না করলে আর কিন্তু মাছ ভেঙে যায় না এবং খেতে খুবই সুস্বাদু হয়। তো এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার এই ছোট পেজটিতে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আশা করি সকলের কাছে এই প্রত্যাশা, এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভাজা হয়ে গেছে পুঁটি মাছ। এখন চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে দিব পরিমাণ মতো রান্নার রেগুলার তেল, পেঁয়াজ কুচি। ছোটো মাছে একটু পেঁয়াজটা বেশি দিলে কিন্তু ভালো লাগে রান্নাটা। পেঁয়াজ কুচি দিলাম এবং কাঁচামরিচ স্লাইস করে কাটা, রসুন বাটা, অল্প পরিমাণ আদা বাটা, হলুদ গুঁড়ো দিয়ে 1 থেকে 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো আবার একটু পানি। পানি দিয়ে দিব লবণ স্বাদ মতো, লাল মরিচের গুঁড়ো দিলাম পরিমাণ মতো দিয়ে কষানো হয়ে গেলে দিব ভেজে রাখা মাছ। মাছগুলো কিন্তু সবগুলোই ভিতরে কিন্তু ডিমে ভরা। তো আবার একটু অল্প পরিমাণ পানি দিয়ে রান্না করে নিব। 1 থেকে 2 মিনিট রান্না হয়ে গেলে এখানে ব্যালকনিতে পুঁইশাক গাছ আছে, তো ওখান থেকে এক মুঠ পুঁইশাক এনে দিয়ে দিলাম। এভাবে যদি পুঁইশাক দিয়ে রান্না করা হয় ছোটো মাছ কিন্তু খুবই দারুণ লাগে। দিয়ে দিলাম এখানে ধনিয়া গুঁড়া দিয়ে 1 থেকে 2 মিনিট ঢাকনা দিয়ে রান্না করব। দেখেন কতটাই কালার সুন্দর হয়েছে। তো আপনারাও কিন্তু এভাবে রান্না করে দেখবেন, খুবই সহজ একটি রেসিপি। তো রেসিপিটি অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ।